বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন তাদেরকে সবাইকে আসসালামু আলাইকুম। আর এই যে আজকে আবার বাচ্চাদের বায়নায় একটু ঝটপট ফাঁকিবাজি নাস্তা তৈরি করব। তার আগে আবার আমার পছন্দের ফুল ফুটেছে সেটা একটু দেখিয়ে নিই। তো ঘাস ফুলের এই কালারটা আমার খুবই ভালো লাগে, আর এর আগে দেখিয়েছি সাদা ফুল ফুটেছে, তো এবার এই ফুলটা ফুটেছে, এটা আমার খুবই পছন্দ। আর ছাদে ছিল বেগুন গাছ, সেটা অবশেষে পেরে নিয়ে আসছি, কারণ ছাদে একটা গাছের জন্য যেতে ইচ্ছা করে না। তাতে আবার দেখেন বেগুনও ধরেছে, তো দেখলাম বেগুনের যেহেতু অনেক দাম, তো সেজন্য নিয়ে আসছি। এদিকে মেয়েদের বায়না নাস্তা, সে কারণে আমি বিভিন্ন রকমের নাস্তা, ফাঁকিবাজি নাস্তা তৈরি করছি। তো ছোটো মেয়ের পছন্দ মিষ্টি পরোটা, তো মিষ্টি পরোটাই বানাবো মেনলি। তো একটা মিষ্টি পরোটা অবশ্য বানাবো। আর এই পিঠাটা আমার বড় মেয়ের খুবই পছন্দ। তো এই পিঠাটা কিন্তু নারকেলের নাড়ুটা অনেক দিন আগে ডিপ ফ্রিজে ছিল, তো সেটাই ওভেনে আগে সুন্দর করে গরম করে নিয়েছি, তারপর ঠান্ডা করে তারপর পিঠাটা বানাচ্ছি। আর এই আটাটা আমি আগে থেকেই হালকা একটু চিনি দিয়ে তেল দিয়ে মেখে নিয়ে রেখে দিয়েছিলাম। আর এটা এখন একই জিনিস দিয়ে ফাঁকিবাজির পর তিন রকম নাস্তা বানাবো। তো এদিকে মিষ্টি পরোটা বানাতে চিনি লাগবে, তো চিনি নাই, তো যে যতটুকু চিনি আছে এটা কিন্তু আমি যে স্কুলে চিনি একটু নিয়ে যাই চা খাওয়ার জন্য, সেই চিনিটুকুই আমার ভরসা ঘরে। তো ওই চিনিটা দিয়ে আমার একটা পরোটা হবে, তো আমি একটা পরোটাই বানিয়ে ফেলবো, কারণ বড় মেয়ে পিঠাটা বেশি পছন্দ। তো বানালে দুজন শেয়ার করেই খাবে পরোটা, একটা পরোটা দুজন খাবে, আর পিঠা আছে, তো সব মিলিয়ে মোটামুটি খাওয়া হয়ে যাবে। আর যখন নাস্তা বানাতে ইচ্ছা করে না তখন আসলে যে এক জিনিস দিয়ে তিন রকম এই যে ফাঁকিবাজির পর চালিয়ে দেবো, কারণ অন্য কিছু বানানোর মতো ধৈর্য নেই এখন, প্রচণ্ড গরম, তারপরে মন মেজাজও ভালো নেই, দেশের অবস্থাও ভালো না। এই যে চুলায় গ্যাস থাকে না, ওইদিকে আবার রাস্তায় বের হলে জ্যাম, বৃষ্টি হলে বর্ষা, আবার এই যে কুঠার ঝামেলা, এই ঝামেলা সেই ঝামেলা, একবারে যন্ত্রণার শেষ নেই। আর ঢাকা শহর আমার মনে হয় বসবাসের অযোগ্য হয়ে যাচ্ছে। পানির সমস্যা, গ্যাসের সমস্যা, এত সমস্যা নিয়ে মানুষের জীবন বাঁচে কেমন করে। দেখেন ফাঁকিবাজি কাকে বলে, ওই আটার মধ্যে একটু কালো জিরে মিশিয়ে দিয়েছি, একটু নিমকির মোটামুটি চেহারা হলেই হলো নিমকি নিমকি। তো যেহেতু যেহেতু আমার নিমকিটা বানানোর প্রিপারেশন ছিল না, সেহেতু নর্মালি একটু ভেজে দেবো বাচ্চারা যাতে খায়। তো অন্য একদিন আমি নিমকি বানাবো ইনশাল্লাহ। তো আজকে গরমের মধ্যে আর অত রং বেরঙের জিনিস করতে যাচ্ছি না, একটা পরোটা আর যে পিঠা এগুলাই সন্ধ্যা দুজনের হয়ে যাবে ইনশাল্লাহ। আর অলরেডি আমাদের ভাজাও হয়ে গেছে। তবে মিষ্টি পরোটাটা কিন্তু খেতে খুবই সুস্বাদু, অনেকেই অবশ্য খেয়েছেন, তবে যারা খাননি তাদের উদ্দেশ্যে বলছি যে একদিন তৈরি করে খেয়ে দেখবেন, আসলেই কিন্তু অনেক টেস্ট। আর একটা কথা, আমি সবসময় আর সাবস্ক্রাইব করবেন এটা আর বলি না, ফলো করবেন এটাও বলি না। তো আজকে একটু বলি যে আসলে সাবস্ক্রাইবার মোটেই বাড়ছে না আমার, আর ফলো কেউ তেমন করছে না। তো এই জন্যে আমি রাজশাহী বিভাগের মানুষ, পাবনার মেয়ে, সেই হিসাবে তো অন্ততপক্ষে রাজশাহী বিভাগে যারা যারা আছেন তারা তো একটু সাবস্ক্রাইব করতে পারেন বা আমার পেজটা একটু ফলো করে দিতে পারেন। তো আজকে দেখা যাক, বলা আমি সবসময় প্যাপা করতে আর ভালোই লাগে না, যার কারণে বলিও না, দেখি ভাই বোনেরা ইচ্ছা করে কেউ করে কি না। তো আজকে একটু বললাম, বলার পর দেখা যাক আমার সাবস্ক্রাইবার বাড়ে কি না। তো সবাই প্লিজ বসেই তো থাকেন, একটু ডান হাত দিয়ে যখনই আসবে একটু সাবস্ক্রাইবে চাপ দিলেই তো সাবস্ক্রাইব হয়ে যায়। এত সহজ জিনিস, তাও যদি একটু না করেন তাহলে কেমন লাগে বলেন তো। তো আজকে প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটি। আর এই যে মেয়েরা কিন্তু খুব মজা করেই খাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।